সন্দেশখালী কাণ্ড এবং প্রাক্তন বাম বিধায়ক নিরাপদ সর্দারকে গ্রেপ্তারের প্রতিবাদে বাঁকুড়ায় আন্দোলনে নামল বামেরা। আজ মঙ্গলবার সকালে বাঁকুড়ার তামলিবাঁধে জমায়েত করেন ছাত্র, যুব, শ্রমিক, কৃষক সহ বামপন্থী বিভিন্ন সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা। সেখান থেকে মিছিল করে বাঁকুড়া শহরের মাচানতলা পরিক্রমা করে জেলা শাসকের দপ্তরের সামনে তারা হাজির হন। আর সেখানেই আইন অমান্য কর্মসূচি পালনে তুমুল বিক্ষোভ দেখায় বামেরা। এই কর্মসূচি থেকে সন্দেশখালির ঘটনার প্রতিবাদ জানানোর পাশাপাশি শ্রম কোড বাতিল, কৃষকদের ফসলের ন্যায্য মূল্য প্রদান, বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থাকে বেসরকারি কর্পোরেটদের হাতে তুলে দেওয়া সহ একাধিক বিষয়ের প্রতিবাদ জানিয়েছেন বাম নেতারা।
জনগণের ইস্যুতেই আন্দোলন, তার মধ্যে ফসলের দামের প্রশ্ন আছে, গরিবের কাজের প্রশ্ন আছে, কাজের ক্ষেত্রে যাতে বাঁচার মতো মজুরি পাওয়া যায় সে প্রশ্ন আছে। এর সঙ্গে শিল্প বন্ধ হচ্ছে, কাজ চলে যাচ্ছে, বেসরকারিকরণ হচ্ছে, দেশের সম্পদ বিক্রি করে দেওয়া হচ্ছে, শ্রম বিরোধী অনেকগুলো আইন নিয়ে এসে মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের দেশে এত বড় গণতন্ত্র বিরোধী সরকার আগে কখনো দেখিনি। পার্লামেন্ট বলে কিছু নেই, আর সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোও নেই, সবকে বিজেপি তার ঝুলির মধ্যে ঢুকিয়ে ফেলেছে। এই অবস্থায় রাস্তায় গিয়ে আন্দোলন করা ছাড়া আমাদের কোনো পথ নেই। এই আন্দোলন অনেকগুলি সংগঠন একসাথে মিলিয়ে সর্বভারতীয় রূপ দেওয়ার চেষ্টা করেছে। আমাদের পশ্চিমবাংলা আমরা ষোলো তারিখের পরিবর্তে তেরো তারিখ করছি, তার কারণ পরীক্ষা ইত্যাদি আছে, মাইক ব্যবহার বা পরিবেশ দপ্তরের কিছু রেস্ট্রিকশন এসব আছে, সেজন্য আমরা আজকে তেরো তারিখে করছি। আবহাওয়ার কারণে আজকের পরিস্থিতি আপনারা দেখেছেন যে মমতা ব্যানার্জি সরস্বতী পূজার দুদিন ছুটি, এমনও হতে পারে আমাদের বাঁকুড়া জেলার অভিজ্ঞতায় বলতে পারি সরস্বতী পূজার দিন আর তার পরের দিন বাসি ভাত খাওয়া, সেটাও আমাদের একটা উৎসব। কিন্তু সরস্বতী পূজার প্রস্তুতির জন্য সরস্বতী পূজার একদিন আগে ছুটি, এরকম উজবুক সরকার আমি দেখিনি অন্তত। ইতিমধ্যে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে আমরা সবাই জেনেছি, গোটা পশ্চিমবঙ্গবাসী দেখেছেন, এরকম একটা পরিস্থিতি আমাদের দেশের ভূখণ্ডে কোথাও থাকতে পারে এটা আমরা কোনো মানুষ কল্পনা করতে পারি না। রাত বারোটার সময় মেয়েদের ডেকে পাঠানো, এই রকম ব্যবস্থা আছে কোথাও, এটা আমরা ভাবতে পারি না।
হাজবেন্ডরা প্রশ্ন তুলেছে, কেন আমার স্ত্রীকে আপনি ডাকছেন বারোটার সময়? বলে প্রশ্ন করবেন না, তাহলে কালকে আপনার বাড়িটা জ্বলবে। এইটা নিয়ে আমি তো অবাক হয়ে যাই যে তৃণমূল এখনো কথা বলছে। তোদের পদত্যাগ করে চলে যাওয়া উচিত। আর এক মুহূর্ত শাসন ক্ষমতায় থাকার অধিকার মমতা ব্যানার্জির নেই। উনি ভাবছেন পাঁচশো টাকা হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে সব মেয়েদের ইজ্জত মান সম্মান সব কিনে নিয়েছেন। এ চলতে পারে না। যে মেয়েরা আন্দোলন করছেন তারাও পাঁচশো টাকা হাজার টাকা ভাতা পান, কিন্তু তারা আগে বলছেন আগে শান্তি, আগে নিরাপত্তা, আগে আমার সম্মান, আগে আমার ইজ্জত, তারপর পাঁচশো টাকা। এটা কবে আমাদের এলাকার মহিলারাও বলবে, আপনি তার জন্য অপেক্ষা করুন, সেদিন আর বেশি দূরে নেই।
শাহজাহান গ্রেপ্তার হচ্ছে না নিরাপদকে গ্রেপ্তার করা হয়েছে প্রাক্তন বিধায়ক?
শাহজাহান গ্রেপ্তার হবে না। শাহজাহান শিবু হাজরার মতো লোকেরাই তৃণমূলের ভোট করে বুথে বুথে। এদেরকে ঘাটাতে পারবে না অভিষেক, মমতা কেউ।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।